গায়রত কি? সাহাবীরা তাদের স্ত্রীর নাম পর্যন্ত পরপুরুষকে বলতো না। এটাই গায়রত। একজন গায়রতহীন পুরুষ বড়ই ভয়ঙ্কর। এখনকার সময়ের পুরুষদের গায়রত থাকবে তো দূর, তারা তাদের স্ত্রীর বেপর্দা ছবি ফেসবুকে আপলোড দেয়। আল্লাহ মাগফিরলি। ঘটনাটি প্রথম থেকে। একদিন এক ব্যক্তি আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তার স্ত্রী কেমন আছে? তিনি উত্তর দিলেন, যদি তোমার রক্ত হালাল হতো তাহলে আমি তরবারি দিয়ে তোমার মাথা কেটে ফেলতাম। ইবনে কাসির আল বিদা ওয়ান নিহায়া। ঘটনা 2, মক্কার এক মুশরিক তার উটকে জবাই করে দিচ্ছিল। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি উটটি জবাই করলেন কেন? আপনার টাকার প্রয়োজন হলে বিক্রি করে দিতে পারতেন। তখন লোকটি বলল, এই উটের উপর আমার মহিলারা বসত, বিক্রি করে দিলে এই উটের উপর অন্য পুরুষ বসবে, এটা আমার সহ্য হবে না, তাই এই উটই আমি রাখবো না। একজন মুশরিক হওয়া সত্ত্বেও তার কত গায়রত। আর আমাদের ভাই বোনেরা কি দশা, আস্তাগফিরুল্লাহ। গায়রতহীন পুরুষরাই সবাই দাইজুস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা জান্নাত তো পাবেই না, জান্নাতের গন্ধও পাবে না। আর দুনিয়ার জীবনটা তো ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। সূরা হাদিদ আয়াত 20। এবং সেদিন জাহান্নামকে আনা হবে, সেদিন মানুষ স্মরণ করবে, কিন্তু এই স্মরণ তার কি কাজে আসবে? সূরা ফজর আয়াত 20। স্ত্রীকে সাথে নিয়ে বন্ধুদের সাথে হাসি তামাশায় আড্ডায় ব্যস্ত থাকো, বউয়ের চুল দেখা যাবে তাতে কষ্ট পাবে তো দূর। বিয়ের সময় বন্ধুকে নিজের বউকে দেখিয়ে পরে আবার শোনো মেয়েটা কেমন রে, বন্ধুদের চোখের খোরাক বানিয়ে তারপর সে বিয়ে করে। আর এটাই নাকি এখনকার ভদ্র সমাজের ট্রেড। আস্তাগফিরুল্লাহ। আর এখনকার পুরুষদের গায়রত থাকবে তো দূরের কথা, অনেকে গায়রত কি সেটাও জানে না। হায় আফসোস, এই উম্মাহর কোনো নারী গায়রতহীন পুরুষকে আপন করে নিচ্ছে এমন নজির নাই। হায় আফসোস, এই উম্মাহর পুরুষরা আজ জানে না গায়রত কি। মহিলারা আজ বোঝে না গায়রতের মর্ম কি, বরং তারা গায়রতহীন চাকচিক্যময় নিবেদিত পুরুষদেরই খুঁজে ফেরে হর হামেশা। গায়রতহীন পুরুষেরা সবাই দায়জুস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা জান্নাত তো পাবেই না, জান্নাতের গন্ধও পাবে না। ইয়া রব, বোঝার তৌফিক দান করুন সকল মুসলিম ভাই বোনকে।